class 6-এর 16 নম্বর অধ্যায়ের নিয়ন্ত্রিত সংখ্যারেখা ও সংখ্যারেখা সম্পর্কিত ধারণা চ্যাপ্টারের 164 পাতার অঙ্কগুলো করাচ্ছি। প্রথমে সংখ্যারেখা তৈরি করে নিচের সংখ্যাগুলো সংখ্যারেখায় দেখায় ও নাম দিই। তাহলে এইটা প্রথমে সংখ্যারেখা তৈরি করতে হবে। তাহলে প্রথমে একটা স্ট্রেট লাইন করলাম। এটা কীভাবে করতে হয়? স্ট্রেট লাইনের তোমার মাঝামাঝি জায়গায় ধরো 0 পয়েন্টটা করলাম। এবার ডান দিকে মানে আমি প্লাস চিহ্নের মাধ্যমে লিখব, আর বাঁ দিকে যখন আসবো মানে মাইনাস চিহ্নের মাধ্যমে। তাহলে এখানে প্লাস চিহ্ন বা মাইনাস চিহ্ন, দেখো প্লাস ম্যাক্সিমাম আছে 5 পর্যন্ত আর মাইনাস ম্যাক্সিমাম আছে 6 পর্যন্ত। তাহলে আমি কি করব, ডান দিকে প্লাস 6 ঘর পর্যন্ত যাবো আর বাম দিকেও প্লাস মাইনাস 6 ঘর পর্যন্ত আসবো। তাহলে প্রথমে নাম্বারিং দিই, ডান দিকে যাচ্ছি তার মানে +1 +2, একই দূরত্ব মেনটেন করব, +3 +4 +5 +6। এবার এখানে কি আসবে, বাম দিকে আসছি মানে হচ্ছে -1 -2 -3 -4 -5 আর হচ্ছে -6। এটা মাঝেরটা হচ্ছে পয়েন্টটা 0, জিরোর সাপেক্ষে ডান দিকে যাব মানে প্লাস আর বাঁ দিকে আসবো মানে মাইনাস। এবার এখানে দেখো, এইখানে কোন কত নম্বরে কি বসাতে বলেছে, +5-এর ঘরে বসাতে বলেছে এ, তাহলে +5 এখানে, তাহলে এখানে বসাবো কি এ নাম্বার, মানে এটা এটাই। -2 এর ঘরে বসাবো তোমার বি, তাহলে -2 এর ঘরে বসাবো তোমার বি। +3-র ঘরে বসাবো সি, তাহলে +3-র ঘরে বসাবো সি। -6 এর ঘরে বসাবো তোমার ডি, তাহলে -6 এর ঘরে বসাবো ডি। +2, +2 এর ঘরে বসাবো ই, তাহলে +2 এর ঘরে বসাবো ই। আর -5 এর ঘরে বসাবো এফ, তাহলে -5 এর ঘরে এফ। তাহলে যেখানে যা বসানোর এই অনুযায়ী বসিয়ে দিলাম। এবার কি করবো, বলছি বি থেকে ই এর দূরত্ব কত ঘর, তাহলে বি থেকে ই এর দূরত্ব কত ঘর, 1 নম্বর যেটা জানতে চেয়েছে এর দাগে। তাহলে বি থেকে ই এর দূরত্ব 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, তাহলে কত ঘর হচ্ছে 4 ঘর। মানে তোমার এই বসানোটা যদি ঠিকঠাক হয় তাহলে তোমার এইখান থেকে সহজেই বলে দিয়ে যায়। তাহলে বি থেকে ই এর দূরত্ব 1, এটা 1, এটা 2, এটা 3, এটা 4 ঘর হয়ে গেল। এ বি এর থেকে কত ঘর ডান দিকে, তাহলে এ বি এর থেকে কত ঘর ডান দিকে, তাহলে 1 2 3 4 5 6 7, তাহলে এ বি এর থেকে 7 ঘর ডান দিকে। তারপর যে ডি ই এর থেকে কত ঘর বাম দিকে মাপি, ডি ই এর থেকে কত ঘর বাঁ দিকে আছে, তাহলে কত ঘর হচ্ছে, যদি ই থেকে আসি, যদি 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 6 7 8, তাহলে কত ঘর বাম দিকে, 8 ঘর, 8 ঘর বাম দিকে।
তারপর বলছে ডি এফ এর থেকে কত ঘর বাম দিকে, তাহলে ডি এফ এর থেকে, এটা ডি এফ এর এক ঘরই আছে, তাহলে ক ঘর বাম দিকে, এক ঘর। তারপর ই এর দাগে বলছি এ ও এফ এর ঘরে যে সংখ্যা দুটি আছে তাদের মধ্যে সম্পর্ক কি, তাহলে এ আর এফ, তাহলে এতে আছে +5 আর এফ এ আছে -5, তাহলে তাদের মধ্যে সম্পর্ক হচ্ছে তাদের পরম মান সমান কিন্তু তারা হচ্ছে বিপরীত চিহ্নযুক্ত। পরম মান সমান, পরম মান সমান কিন্তু বিপরীত চিহ্নযুক্ত, কারণ একটা +5 একটা -5। তারপর হচ্ছে বি ও ই এর ঘরে যে সংখ্যা দুটি আছে তাদের পরম মান কি, তাহলে বি আর ই, তাহলে বি এতে আছে -2 আর ই এতে আছে +2, তাহলে তাদের পরম মান কত হবে, এফ এর দাগে বলছে তাহলে পরম মান হবে শুধু 2, কারণ পরম মানে তোমার প্লাস মাইনাস ব্যাপার হবে না, শুধু 2। এবার নিচের রাশিগুলি কি বোঝায়, কি বোঝায় সেটা বলতে হবে। এবার দুইয়ের দাগে -10 টাকা লাভ, তাহলে -10 টাকা লাভ তার মানে কি বোঝাবে, 10 টাকা ক্ষতি, -10 টাকা লাভ মানে কি 10 টাকা ক্ষতি। তারপরে বলছে -15 মিটার উপরে, তার মানে শুধু 15 মিটার কি হবে নিচে। এটা বলতে কি বলতে চাইছে, তাহলে -15 মিটার উপরে, তার মানে অ্যাকচুয়ালি উপরে নয়, শুধু 15 মিটার নিচে। -36 গ্রাম কম, তার মানে কি শুধু 36 গ্রাম বেশি, -36 গ্রাম কম মানে হচ্ছে +36 গ্রাম বেশি। তারপরে -18 মিটার পূর্ব দিকে, তার মানে বলতে চাইছে +18 মিটার পশ্চিম দিকে, মানে অ্যাকচুয়ালি যেটা চিহ্নটা যখন মাইনাস থেকে প্লাস করে দেবো তখন এইটা অপোজিট হয়ে যাবে। তারপর বলছি দেখো -23 টাকা জমা, তাহলে জমা তার অপোজিট কী হবে খরচ, জমার বিপরীত কী হবে খরচ, তাহলে -23 টাকা জমা মানে কী হবে +23 টাকা খরচ। তারপরে হচ্ছে কি -5 কিমি দক্ষিণ দিকে, তাই দক্ষিণের বিপরীত কী হবে উত্তর, তাহলে তখন কী হবে +5 কিমি উত্তর দিকে। তিনের দাগে বলছে নিচের সংখ্যাগুলির পরম মান লিখি, পরম মান মানে কোনো সাইন দেওয়া যাবে না, তাহলে তিনের দাগের এটা -12 মানে শুধু 12, +13 মানে শুধু 13, -22 মানে শুধু 22, -61 মানে শুধু 61, +17 মানে শুধু 17, মানে কোনো সাইন থাকবে না, খুবই সহজ এগুলো। চারের দাগে নিচের রাশিগুলি বিপরীত রাশি খুঁজি, বিপরীত, তাহলে 10 টাকা ব্যয়, তাহলে মানে 10 টাকা খরচ হয়েছে, তাহলে বিপরীত কী হবে 10 টাকা আয়, মানে 10 টাকা ব্যয়ের বিপরীত কী হবে 10 টাকা আয়। তারপর যদি তুমি -15 মিটার উপরে ওঠা, তাহলে তার বিপরীত বলতে কী হয়েছে মাইনাসটা লিখে দিলাম, শুধু -15 মিটার নিচে নামা। কেউ যদি এটা ভুল, এইখান মাইনাস চিহ্ন থাকলে একটা ভুল হয় বিপরীত চিহ্ন করতে গিয়ে, -15 মিটার উপরে ওঠা অনেকে বিপরীত করে দেয় শুধু 15 মিটার নিচে নামা, তার মানে সেক্ষেত্রে কী করে দেয় মাইনাসটাকে প্লাস করে দিল, আবার উপরটাকে নিচে করে দিল, দুটো মাইনাস দুটো বিপরীত করে দেওয়া মানে কি হচ্ছে, জিনিসটা ওইটা বোঝানোর ক্ষেত্রে ওটা হলো, কিন্তু এখানে জানতে চাইছি বিপরীত রাশি, অর্থাৎ দুইয়ের দাগের অঙ্ক যেগুলো ছিল সেগুলোর ক্ষেত্রে এরম বললে হতো, দুটোই অপোজিট, কিন্তু এখানে বিপরীত রাশি মানে কি, একটাকে তুমি ফিক্সড রাখতে হবে। তাহলে এখানে -15, মাইনাসটাকে আমি যদি ফিক্সড রাখি তাহলে -15 মিটার উপরের টাকা বদলে নিচে লিখে দেবো, নিচে নামা, দুটোকেই চেঞ্জ করা যাবে না মাইনাস চিহ্ন থাকলে। ভুল হয় বিপরীত রাশিতে যেগুলো, যে মাইনাস চিহ্ন থাকলে সেগুলোতেই ভুল হয়, প্লাস চিহ্ন দিয়ে কোনো ভুল হয় না। যেমন 81 টাকা লাভ, তার মানে কি 81 টাকা ক্ষতি, বিপরীত। এই যে দেখো -35 মিটার নিচে নামা, অনেকে ভুল করে কি করবে, শুধু 35 মিটার উপরে ওঠা, কিন্তু সেটা বিপরীত হলো না, সেটা কিন্তু ওই রাশিটাই হয়ে গেল। তাহলে এক্ষেত্রে যদি মাইনাসটাকে ফিক্সড রেখে দিই তাহলে কী হবে, -35 মিটার নিচের জায়গায় শুধু উপরে করে দেবো, -35 মিটার উপরে ওঠা, সেটাই হবে বিপরীত রাশি। তারপরে দেখো -24 কিলোগ্রাম ওজন বৃদ্ধি, তাহলে এখানে মাইনাসটাকে ফিক্সড রেখে দেবো, তাহলে -24 কিলোগ্রাম ওজন বৃদ্ধির জায়গায় করে দেবো হ্রাস। তারপরে 28 মিটার ডান দিকে, তার মানে 28 মিটার বাম দিকে, 9 কিগ্রা ওজন হ্রাস, তার মানে 9 কিগ্রা ওজন বৃদ্ধি, বিপরীতটা বোঝালে আর কি। এবার সংখ্যা রেখার সাহায্যে ফাঁকা ঘরে চিহ্নগুলো বসায়, মানে ছোট না বড়। দেখো 0 আর 5, তার মধ্যে কোনটা বড়, 5টা বড়, তাহলে 5-এর দিকে হাঁ থাকবে, যার দিকে হাঁটা করবো সেটা হচ্ছে বড়। 0 আর -6, তাহলে এখানে কোনটা বড়, 0 থেকে -6 মানে কি 0 থেকে কমের দিকে যাচ্ছে, তাহলে এটা করে দিই 5-এর দাগে 2, তাহলে এখানে বড় হচ্ছে কিন্তু 0টাই বড়, -6-এর থেকে 0টা কিন্তু বড়। আবার তোমার 3-এর দাগে যদি বলে যে 6 আর -6, 6 আর -6, এখানে কোনটা বড় হবে, শুধু 6টা বড় হবে, +6 প্লাসের দিকে। তারপর -8 আর -10, -8 আর -10, মাইনাস আছে মানে এটা হবে ছোট, -8টা কিন্তু বড়। যদি এখানে মাইনাস চিহ্ন না থেকে শুধু প্লাস চিহ্ন থাকে তো 8 আর 10, সেক্ষেত্রে হয়তো 10টা বড়, কিন্তু মাইনাস চিহ্ন যেহেতু হয়ে গেল -8টা বড় হবে। এবার ধরো -1 -11, 5-এর দাগে -1 আর -11, তাহলে এখানে কত বড় হবে, -1টাই বড় হবে। তাহলে মাইনাস চিহ্ন থাকলে যেটা সংখ্যা দেখবে ছোট সেটা অ্যাকচুয়ালি বড়, তার মানে -1 মাইনাস চিহ্নের জন্য -1টা বড়। তারপরে ধরো 11 আর 15, এটা 15 বড়। এবার -10 আর 2, দুইটা বড়, যেহেতু একটা মাইনাস আছে প্লাস আছে, তাহলে দুইটাই বড় হচ্ছে। এবার দেখো -100 আর -50, তার মানে -50টা বড়, -100 আর হচ্ছে -50, তাহলে -50টা বড়। 6-এর দাগের 1, -12-এর চেয়ে ছোট চারটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা, তাহলে -12-র থেকে ছোট -12 থেকে ছোট তোমার কত হবে? -13 হবে, -14 হবে, -15 হবে, -16 হবে, মানে 12 থেকে ছোট বলেছে। তারপর বলছে -8-এর চেয়ে বড় চারটি ঋণাত্মক পূর্ণসংখ্যা, -8-এর থেকে বড়, তাহলে -8-এর থেকে বড় যখন হবে তখন সেটা কমের দিকে আসবে, অর্থাৎ -7 হবে, -6 হবে, -5 হবে, -4 হবে, এগুলো হচ্ছে কিন্তু -8-এর থেকে বড়।